একটা গুড নিউজ দিয়ে আপনাদের সাংবাদিক সম্মেলন প্রথম পর্বটা শেষ করছি। সেটা হচ্ছে, আপনারা জানেন দুই হাজার পনেরো সালে একটা পাওয়ার অফ অ্যাটর্নি বিধিমালা ছিল, সেটা নিয়ে আমাদের প্রবাসীরা প্রচুর অভিযোগ করত। এই পাওয়ার অফ অ্যাটর্নি বিধিমালায় কেউ যদি পাওয়ার অফ অ্যাটর্নি দিতে চাইতো তাহলে তার পাসপোর্ট থাকতে হতো, বাংলাদেশি দূতাবাসে গিয়ে তাকে পাসপোর্ট জমা দিতে হতো, তাও এক্সপায়ার্ড পাসপোর্ট না, চলমান আছে এরকম পাসপোর্ট জমা দিতে হতো। তো বিদেশে অনেকেই পাসপোর্টটা রিনিউ করেন না, বাংলাদেশি পাসপোর্ট, আবার প্রবাসীদের সন্তানরা অনেকে বাংলাদেশি পাসপোর্ট নেন না, ফলে ওনাদের পক্ষ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি করার ক্ষেত্রে অনেক জটিলতা হতো। তো এই ব্যাপারে আমাদের কাছে অনেক কমপ্লেইন এসেছে। তো আমরা যারা কনসার্ন স্টেক হোল্ডার আছেন অন্যান্য মিনিস্ট্রি, ওনাদের সবার সাথে কথা বলিয়েছি, ওনাদেরকে রাজি করিয়েছি। করার পর ইতিমধ্যে আমরা এই বিধিমালার সংশোধনী এনেছি। এখন আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন, বোনরা আছেন, ওনাদের যদি বাংলাদেশি পাসপোর্ট নাও থাকে তাও ওনারা পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করতে পারবেন। সংশোধিত বিধিমালার আলোকে বাংলাদেশি পাসপোর্ট না থাকলেও বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তির পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড স্টিকার থাকলে কিংবা তার জন্মসনদ থাকলে বা জাতীয় পরিচয়পত্র থাকলেই তিনি বিদেশ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করতে পারবেন। আমি মনে করি এটা আমাদের অনেক প্রবাসী ভাই বোনদের ভোগান্তি লাঘবে বিরাট ভূমিকা রাখবে। এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তিনটা প্রশ্ন করতে পারবেন, ঠিক আছে? বলেন।
এর মধ্যে স্যার আপনারা আইসিটি একটা সংশোধন করেছেন গত বৃহস্পতিবার, আজকাল গেজেটও হয়েছে।
জি জি,
সেটাতে আসলে মূল কি বিষয়ে মানে
এখানে আপনার অহেতুক কিছু ইয়ে ছিল, মানে আমলাতান্ত্রিক জটিলতার কারণে মামলার বিচার কার্য কিছুটা বাধাগ্রস্ত হওয়া ছিল। তা আমরা যে সংশোধনীগুলো করেছি সেটা হচ্ছে আওয়ামী লীগ আমলে যে বিধানটা ছিল কিছু ক্ষেত্রে ওই বিধানই ফিরিয়ে এনেছি। আর আরেকটা ছিল হচ্ছে যে আপনার টেকনিক্যাল যে কিছু বাধা ছিল সেটা দূর করার ব্যবস্থা নিয়েছি এবং আমরা বিশ্বাস করি এটা মামলাকে অহেতুক সময় ক্ষেপণ থেকে মামলার প্রক্রিয়াকে বাঁচানোর লক্ষ্য থেকে করা হয়েছে। আমাদের অভিজ্ঞতার ভিত্তিতে আমরা দেখেছি এই জন্য মামলার বিচার কাজের গতি কিছুটা স্লথ হতে পারে, তদন্তের গতি কিছুটা স্লথ হতে পারে, ওগুলি বিবেচনায় রেখে করা হয়েছে।
মাননীয় উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে দ্রুততা দ্রুত বিচার করলে ভুল হতে পারে, এরকম একটা কথা গতকালকে উনি বলেছেন। আপনাদের এখানে সেই ধরনের কোনো মানে কমপ্লেন বা সুযোগ আছে কিনা বা হচ্ছে কিনা আপনি দেখছেন কিনা?
দ্রুত দ্রুত বিচার করলে শোনেন, রাজপথে অনেক মানুষের প্রত্যাশা হচ্ছে এক মাসে বিচার করে ফেলা, সেটা হচ্ছে দ্রুত বিচার। আপনি কোনো কোনো মানুষকে দেখবেন বলতে এটা বলে যে এতদিন লাগে কেন, এই এতদিন লাগে কেন এই কথাটা শুরু করেছেন এই সরকার গঠিত হওয়ার এক মাসের মধ্যেই, অর্থাৎ ওনারা হয়তো এক্সপেক্ট বলতে চেয়েছেন এক মাসের মধ্যে কেন বিচার হলো না, সেটা হচ্ছে দ্রুত বিচার। আমরা প্রতিটি পদ্ধতি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে করছি। তারপরও আপনার গত আমলের চেয়ে কম সময় লাগছে। আপনাকে দুইটা কারণ বলেছি। একটা হচ্ছে গত আমলে যখন বিচারগুলো হয়েছে তোমার একাত্তর সনে সংগঠিত অপরাধ, সেটার প্রেক্ষিতে হয়েছিল। আর আমাদের হচ্ছে দুই মাস আগে সংগঠিত অপরাধ, আর ওই সময় তো ভিডিও ফুটেজ ছিল না, আমাদের অসংখ্য ভিডিও ফুটেজ হয়েছে। সেকেন্ড হচ্ছে গত আমলে কিভাবে কাজ হয়েছে আমরা জানি না, বাট এই আমলে আমাদের যে প্রসিকিউশন টিম আছেন, তদন্ত টিম আছেন, ওনারা ওভার the night কাজ করছেন। আপনারা নিজেরা দেখেছেন এই বিচারালয়ে বিচার, যেখানে বিচার হবে সেটার সংস্কার কাজ দেখার জন্য আমি এবং পূর্তমন্ত্রী আমরা ছুটির দিনগুলোতে পর্যন্ত প্রত্যেক সপ্তাহে সকালে গিয়ে পরিদর্শন করতাম। আমরা টপ প্রায়োরিটি দিয়েছি। আর আমাদের এখানে যেহেতু অনেক বেশি প্রমাণ, অনেক তাজা প্রমাণ, অনেক বেশি এবং অনেক তাজা প্রমাণ এবং অনেক অত্যন্ত অকাট্য প্রমাণ রয়েছে, সেই জন্য আপনার আগের সময়ের তুলনায় কিছুটা সময় লাগতে, কিছুটা কম সময় লাগতে পারে। এখানে মোটেও কোনো মানে বিচারের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে বিন্দু মাত্র তাড়াহুড়া করা হচ্ছে না। তাহলে তো ওই তাড়াহুড়া করলে তো দুই মাসে বিচার করা সম্ভব।
স্যার, এর আগে আপনি বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনার ব্যাপারে রেড অ্যালার্ট জারি করা। কয়েকদিন আগে বিবিসি একটা রিপোর্ট করেছে, সেখানে কলকাতার প্রতিনিধি বলেছে যে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় অন্তত দুশো নেতাকর্মী যারা মন্ত্রী ছিলেন তারা আছেন কলকাতাতেই শুধু, এবং তৃণমূলের প্রায় এক হাজার আছে। তাহলে এই যারা সাবেক মন্ত্রী ছিলেন তাদের ফিরিয়ে আনার ব্যাপারে
আমি আমি আপনাকে একটু ক্ল্যারিফাই করি। একটা হচ্ছে আমরা তো আমাদের এক্সট্রাডিশন ট্রিটি অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণ করতে বলেছি, আর এটা হচ্ছে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট যেটা জারি, সেটার আমাদের তরফের যে ব্যবস্থাটা সেটা আমরা নিয়েছিলাম। হয়তো গত মিটিংয়ে আমি খুব ভালো মতো বলতে পারি নাই বা হয়তো ইনক্ল্যারিটি ছিল, আমাদের তরফ থেকে যে চিঠি লেখালেখি সেটা আমরা করেছি। এখন ইন্টারপোল রেড অ্যালার্ট এখনও জারি করেছে কিনা সেটা আমাদের কাছে সুনিশ্চিত তথ্য নাই। তো ওদেরও অনেক প্রক্রিয়া থাকে, অনেক কিছু থাকে, অনেক স্ক্রুটিন থাকে, কিন্তু আমাদের তরফ থেকে যে অনুরোধপত্র বা আনুষ্ঠানিকতা সেটা আমরা সম্পন্ন করেছি। এখন আমরা বিচার কাজ শুরু হলে অন্যান্যদের, বিশেষ করে আইসিটির বিচার কাজ শেষ হলে তো সাথে সাথেই, ইভেন বিচার কার্য চলাকালীন সময় যদি কখনো আদালত মনে করে যে তাদের এক্সট্রাডিশন প্রয়োজন, সেরকম কোনো মানে আমাদের কাছে মেসেজ আসলে প্রসিকিউটর অফিসের মাধ্যমে সাথে সাথে এক্সট্রাডিশন চাওয়া হবে।